আপনি কি জানেন কোন দেশে পরীক্ষায় নকল করলে শাস্তি হিসেবে জেল হয়? কোন শাক খেলে 300 রকমের রোগ ভালো হয়ে যায়? রান্নায় কোন তেল খেলে মানুষের আয়ু বৃদ্ধি পায়? নিউ ইয়র্ক শহরটি কোন নদীর তীরে অবস্থিত? অটোস্কোপ যন্ত্রটি কোন পরীক্ষায় ব্যবহার করা হয়? এমনই চমৎকার সব প্রশ্নের উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। বন্ধুরা, ভিডিওটি শুরু করবার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, এখনও পর্যন্ত যারা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর যারা আগে থেকেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের পর্বের প্রথম প্রশ্ন, আপনি কি জানেন কোন দেশে পরীক্ষায় নকল করলে শাস্তি হিসেবে জেল হয়? A Russia, B Korea, C চীন দেশ, নাকি ডি আমেরিকা? বন্ধুরা, সঠিক উত্তরটি হলো অপশন সি চীন দেশ। এবারে বলুন তো কোন পাখির লাথি খেলে মানুষের মৃত্যু হয়? এ উট পাখি, বি টুনা পাখি, সি বাজ পাখি, নাকি ডি ঈগল পাখি? বন্ধুরা, সঠিক উত্তরটি হলো অপশন এ উট পাখি। আপনি কি জানেন কোন দেশকে সিংহের শহর বলা হয়? A Bangladesh, B Bharat, C Singapore, নাকি ডি আফ্রিকা? বন্ধুরা, সঠিক উত্তরটি হলো অপশন সি সিঙ্গাপুর। আচ্ছা, এবারে বলুন তো কোন শাক খেলে 300 রকমের রোগ ভালো হয়ে যায়? এ মূলা শাক, বি সজনে শাক, সি কলমি শাক, নাকি ডি পালং শাক? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো সজনে শাক ও কলমি শাক। এবারে বলুন তো পশ্চিমবঙ্গকে নেপাল থেকে আলাদা করেছে কোন শৈলশিরা? A Singalila, B Nagtibba, C Dhauladhar, নাকি ডি পিরাঞ্জাপাল? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন এ সিঙ্গলীলা। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে আমাদের সাথে থাকুন। এবারে বলুন তো মদ তৈরিতে কোন ফল সবচেয়ে বেশি ব্যবহৃত হয়? এ আপেল, বি আঙ্গুর, সি কলা, নাকি ডি কমলা লেবু?
সঠিক উত্তরটি হলো বন্ধুরা অপশন বি আঙ্গুর ফল। আচ্ছা, এবারে বলুন তো ম্যাগনেটিক হিল ভারতের কোথায় অবস্থিত? এ জম্মু কাশ্মীরে, বি উত্তরাখণ্ডে, সি লাদাখে, নাকি ডি হিমাচল প্রদেশে? তো বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন সি লাদাখে। আপনি কি বলতে পারবেন ভাত খাওয়ার পর সঙ্গে সঙ্গে ঘুমিয়ে পড়লে কি ক্ষতি হয়? এ ওজন কমে, বি ওজন বাড়ে, সি ঘুম ভালো হয়, নাকি ডি ক্যান্সার হয়? তো বন্ধুরা, সঠিক উত্তরটি হলো অপশন বি ওজন বাড়ে। এবারে বলুন তো শরীরে অতিরিক্ত ঘাম হলে কি খাওয়া উচিত? এ পানি, বি গ্লুকোজ, সি ডাবের পানি, নাকি ডি লেবুর শরবত? বন্ধুরা, সঠিক উত্তরটি হলো সবগুলোই। আপনি কি জানেন রান্নায় কোন তেল খেলে মানুষের আয়ু বৃদ্ধি পায়? এ সর্ষের তেল, বি জলপাই তেল, সি সয়াবিন তেল, নাকি ডি নারকেল তেল? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন বি জলপাই তেল। বন্ধুরা, এখনও পর্যন্ত যারা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। এবারে বলুন তো অতিরিক্ত মুসুর ডাল খেলে শরীরে কোন রোগ বৃদ্ধি পায়? এ বাতের ব্যথা, বি হৃদরোগ, সি অ্যালার্জি, নাকি ডি ডায়াবেটিস? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন এ বাতের ব্যথা। আপনি কি বলতে পারবেন কোন প্রাণীর জিভের রং কালো হয়? এ জেব্রা, বি গন্ডার, সি জিরাফ, নাকি ডি ভাল্লুক? বন্ধুরা, সঠিক উত্তরটি হলো সি জিরাফ। এবারে বলুন তো কোন মাসে পৃথিবী সূর্যের সবথেকে নিকটে থাকে? এ জুন মাসে, বি আগস্ট মাসে, সি নভেম্বর মাসে, নাকি ডি জানুয়ারি মাসে? তো বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন ডি জানুয়ারি মাসে। আপনি কি বলতে পারবেন সাইকোলজি শব্দটি এসেছে নিচের কোন ভাষা থেকে? এ ল্যাটিন ভাষা, বি ফরাসি ভাষা, সি ইংরেজি ভাষা, নাকি ডি জাপানি ভাষা?
বন্ধুরা, সঠিক উত্তরটি হলো অপশন এ ল্যাটিন ভাষা। আচ্ছা, এবারে বলুন তো নিউ ইয়র্ক শহরটি কোন নদীর তীরে অবস্থিত? এ ডার্লিং নদী, বি টিবার নদী, সি হাডসন নদী, নাকি ডি দেলাওয়ারে নদী? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন সি হাডসন নদী। বন্ধুরা, পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। এই প্রশ্নটি শুধুমাত্র আপনাদের জন্য। বলুন তো, রক্তবাহে রক্ত জমাট বাঁধতে বাধা দেয় কোন protein? A albumin, B globulin, C fibrinogen, নাকি ডি হেপারিন? যদি প্রশ্নের উত্তরটি আপনাদের জানা থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই লিখে জানাবেন। আর ভিডিওটি আপনারা কে কোন স্থান থেকে দেখছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে লিখতে একদম ভুলবেন না। এবারে বলুন তো, প্রতিদিন নিয়মিত ব্রাশ না করলে কোন রোগ হতে পারে? এ হৃদরোগ, বি পাইরিয়া, সি ক্যান্সার, নাকি ডি ডায়রিয়া? বন্ধুরা, সঠিক উত্তরটি হলো সি ক্যান্সার। আচ্ছা, এবারে বলুন তো কোন রক্তের গ্রুপের মানুষ অতিরিক্ত বুদ্ধিমান হয়? A O group, B AB group, C B group, নাকি ডি এ গ্রুপ? বন্ধুরা, সঠিক উত্তরটি হলো অপশন সি বি গ্রুপ। আপনি কি জানেন টমেটো খেলে শরীরের কোন অঙ্গ সুস্থ থাকে? A kidney, B liver, C ফুসফুস, নাকি ডি পাকস্থলী? বন্ধুরা, সঠিক উত্তরটি হলো অপশন ডি পাকস্থলী। আজকের পর্বের শেষ প্রশ্ন। আচ্ছা, এবারে বলুন তো অটোস্কোপ যন্ত্রটি কোন পরীক্ষায় ব্যবহার করা হয়? এ চোখের পরীক্ষায়, বি দাঁতের পরীক্ষায়, সি গলার পরীক্ষায়, নাকি ডি কানের পর্দার পরীক্ষায়? বন্ধুরা, সঠিক উত্তরটি হলো অপশন ডি কানের পর্দার পরীক্ষায়। বন্ধুরা, আপনারা কতগুলো প্রশ্নের উত্তর ঠিক দিতে পেরেছেন সেটি কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।